আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টক এবং লন্ডন মিররের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন নুরুল ইসলাম মনি, বিএনপির ভাইস চেয়ারম্যান এবং তিনবারের সংসদ সদস্য। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অনেক ধন্যবাদ। জুলাই মাসে হতে পারে, অগস্ট মাসে হতে পারে, গভর্নমেন্ট করবে জিনিস হতে, কোনো ব্যক্তি তো জুলাই সনদ করতে পারবে না। আমি ব্যক্তি নুরুল ইসলাম মনি এটা জুলাই সনদ করে দিলাম, তা তো হবে না, বা XYZ করলো তা হবে না। গভর্নমেন্ট করবে। Government has taken the information from all the parties, they have sit with all the parties, they have gotten the idea from all the parties, and now they will accumulate all these things and finally they will give a result. And that result we are waiting for that. It may be tomorrow or day after tomorrow or after 15 days or after 17 days or something like that. We are waiting for that. আমরা সেটা অপেক্ষা করব সেইটা পাওয়ার জন্য। জুলাই সনদ হোক, আমরা তো আপত্তি করিনি, আমরা জুলাই সনদের ব্যাপারে তো আমরা বিরোধিতা নেই জুলাই সনদ। এবং সেই ক্ষেত্রে যারা নিহত হয়েছে আমি তাদের রুহে মাগফিরাত কামনা করি এবং তাদের যথাযথ গভর্নমেন্টের তালিকায় থাকুক এবং যথাযথভাবে তারা ভরণ পোষণ এবং গভর্নমেন্টের সুযোগ সুবিধা ভোগ করুক, আমি এর প্রত্যাশা করি। যারা আহত হয়েছেন এবং আজকে পঙ্গু হয়ে গেছেন, এরকম সকল মানুষকে গভর্নমেন্টের তরফ থেকে আমি জোর দাবি জানাবো তাদের চিকিৎসার জন্য, এবং তারা দেশের বাইরে নিয়ে চিকিৎসা হলেও এটা করা উচিত বলে আমি গভর্নমেন্টে মনে করি। আজকে যারা গভর্নমেন্টে বসছেন, আমি খুব কষ্ট পেয়েছি একটা বিষয়, সেটা আমার খুলে বলা উচিত কোনো একটা সময়। আমি দেখছি প্রফেসর ইউনূসের সরকার 100 কোটি টাকার একটা তহবিল তৈরি করেছেন, মানে বিভিন্ন লোক থেকে কালেকশন করে। এই যারা ছাত্র, যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে, এই তাদের ভরণ পোষণ অথবা তাদের চিকিৎসার জন্য আমরা চাঁদা তুলতে যাব কেন? কেন যাব? এই দেশের সকল সম্পত্তি তো আমি তাদের পিছনে নিয়োজিত করব, যারা এইরকম একটা ফ্যাসিস্ট থেকে মুক্তি দেওয়ার জন্য পরিশ্রম করছে। আমার সরকারের সেই টাকা নাই কেন? আমরা কেন চাঁদা তুলে 100 টাকা 100 কোটি টাকা তুলে তারপরে সেখানে খরচ করবো? All expenses whatever it is, all expenses whatever it is,
এখানে লন্ডনে আমরা 4 কোটি 5 কোটি টাকা খরচ করি এসে।
আচ্ছা, to be expended from the exchequer of the government, to be, আমি এটা বলতে চাই। এবং এটা আমি মানে বিনীতভাবে আমি বহুবার বলেছি, কমপক্ষে 20টা টকশোতে বলেছি, বিনয়ের সাথে অনুরোধ করতে চাই গভর্নমেন্টের কাছে, দয়া করে যারা অসুস্থ হয়েছে, যারা জীবন দিতে গেছিল, যারা জীবন দিয়েছে এবং আহত হয়েছে এবং পঙ্গু হয়েছে, তাদের সকলকে সুচিকিৎসা বলতে যা বোঝায় আপনারা তা করবেন। শুধু তাই নয়, তাদের ফ্যামিলিতে কেউ চাকরি করার যোগ্যতা থাকলে আপনি চাকরি দিবেন, তাদের ভরণ পোষণের দায়িত্ব সরকার নেবে, এটা আমি প্রত্যাশা করি। সেটা যদি বিএনপি সরকার আসে, আমি বিএনপির পক্ষে, যদি বিএনপি করতে না চায় আমি চেষ্টা করবো সেটা করার জন্য, আর বিএনপি সেটা করবে। তারেক রহমান নিজেই বলেছে যে এটা দায় দায়িত্ব আমরা নেব, এই যে সকল দায়িত্ব, এটা সেটা 1 জুলাই, এই 1 জুলাই সেই মিটিংয়েও তিনি বলেছেন। কাজে আমরা চাই যে এই জুলাই সনদ যেটা হোক সেটা নিশ্চয়ই হোক, সেটা হোক, সেটা আমরা প্রত্যাশা করি। ভালো।
অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের দর্শকদের।